আমার ভাই প্রসেনজিৎ অনেকদিন ধরেই ও সঞ্চালনার কাজে যুক্ত, খুব সুন্দর ওর উপস্থাপনা, বাহবামূলক, খুব দারুণভাবে সব ভাষাতেই ও সুন্দর বলে, আমি শুনি বিভিন্ন জায়গা থেকে আসার সময়, আর ও তো আমার খুব ক্লোজও। আজ এই সতেরোতম বর্ষে নবারুণ সংঘের উদ্যোগে যে মহতি কর্মে তারা উদ্যোগী হয়ে আজকে এই রক্তদান উৎসব করছে, আমি সর্বপ্রথম আমার পঞ্চায়েতের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে তাদেরকে কুর্নিশ জানাই। সরি, নজরুল স্মৃতি সংঘ, আমার বলতে একটু ভুল হয়েছে, নজরুল স্মৃতি সংঘ সতেরোতম বর্ষের রক্তদান, সেই ক্লাবের সদস্য সদস্যদের আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কুর্নিশ জানাচ্ছি। আমার পঞ্চায়েতের পক্ষ থেকেও অভিনন্দন জানাচ্ছি। দেখুন, রক্তদান নিয়ে বিশেষ কিছু বলার আর নেই, কারণ মানুষ, ক্লাব, প্রতিটি ক্লাব, প্রতিটি সংগঠন, প্রতিটি মানুষ আমরা রক্তের ব্যাপারটা উপলব্ধি করি। হয়তো কেউ বিপদের সময়, কেউ আমাদের মানুষের সমাজের পাশে দাঁড়ানোর জন্য আমরা করে থাকি। তো এই যে উদ্যোগ সবচেয়ে বড়, এই আমরা স্টেজে এসে উত্তরীয় পড়ে আমরা সংবর্ধিত হয়ে হয়তো কিছু বক্তব্য রাখছি, কিন্তু এই অনুষ্ঠানটাকে যারা সাফল্যমণ্ডিত করে তুলছেন সেই রক্তদাতা, খুব ভালো লাগলো। তাদের টার্গেট ছিল ষাট, সেখানে আরও অনুরোধ করে পাঁচ সাত জনের বাড়ানো হয়েছে। আমার মনে হয় এই যে জায়গাটা নজরুল স্মৃতি সংঘের এই উদ্যোগকে আমাদেরও পাথেয় করে এগিয়ে চলা, সকলের পাথেয় করে এগিয়ে চলা। একটু আমরা ব্যস্ত আছি, বেশি কিছু আর বলবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে, রক্তদাতাদের আমার শতকোটি প্রণাম জানিয়ে, সঞ্চালক ভাই এবং এই ক্লাবের সদস্য সদস্যদের আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী দিন আরা তারা আরও বড় উদ্যোগে উদ্যোগী হোক এই কামনা রাখি এবং তাদের সঙ্গে পাশে থাকার কথাও দিচ্ছি। তারা আমাদের আহ্বান জানান, নিশ্চয়ই এই মহতি উদ্যোগের মতো কাজে আমরা তাদের পাশে থাকব। তারা যেন আমাদের ডাকে, আমরা অবশ্যই তাদের সঙ্গে থাকব। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী নববর্ষে, ইংরাজি নববর্ষের আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।